Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো, আজকে আকাশে ভীষণ ঝলমল করছে রোদ্দুর। তো আজকে সকালটা এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আজকে মেয়ে গিয়েছে স্কুলে, তো আজ অনেক দিন পরে গেল স্কুলে। তো চলো, আমার সকালে প্রায় কাজ হয়ে গিয়েছে, তো স্নান করা হয়ে গিয়েছে, এবার পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আর এগুলো কালকে রাত্রে এনেছিল, তো এবার ফ্রিজে রেখে দেবো। এই দেখো পেঁপে নিয়ে এসেছে, আর এখানে আছে হচ্ছে পেয়ারা নিয়ে এসেছে, আর বেদানা নিয়ে এসেছে, পেয়ারা বেদানা। আর এখানটায় আছে একটা ড্রাগন ফ্রুট, আর এখানে আছে আপেল। তো মেয়ের জন্য কালকে এগুলো নিয়ে এসেছে, তো এগুলো সব এবার ফ্রিজে রেখে দেবো। আর কিছু ভোগ লাগাবো, আর কিছু ফ্রিজে রেখে দেবো এখন, আর বাকি কাজ তারপরে করব। আর সকালে উঠেই তো আগে ঘর মুছে তারপরে বিছানা গোছানো আমার পুরো কমপ্লিট। সকাল সকাল বিছানাও গুছিয়ে নিয়েছি, মেয়েও উঠে পড়েছে। এই দেখো, এই দেখো আকাশটা পুরো একদম পরিষ্কার, পুরো নীল, দেখেছো কি ভালো লাগছে তাই না? রোদ্দুর ঝলমল করছে চারিদিকে। আমি গ্যাস আর সকালে আজকে কিছু নাস্তা বানাইনি, আজকের থেকে আবার হাজব্যান্ডের নাইট শিফট চালু। তো ওই দুধটা এবার জ্বালিয়ে নেব, নিয়ে তারপরে আমি পুজো দিতে যাব। পুজো দিয়ে এসে তারপরে রান্না করব। আবার মেয়েকেও আনতে যেতে হবে, হাজব্যান্ড একটু ব্যাংকের কাজে দরকার আছে, তো সেই জন্য ও ব্যাংকে যাবে। তো ভাবলাম দুধটা জ্বালিয়ে নিই, তারপরে পুজো দিয়ে তারপরে রান্না করব। আর মেয়েকে নিয়ে এসে বাকি রান্না করব, সব তো হবে না একেবারে। তো হয়ে গেল দুধ জাল দেওয়া। আর এবার দুধটা আমি ঢেকে রাখি, এখন ঝাঁঝরি দিয়েই আর কি এই ঝুড়ি দিয়েই ঢেকে রাখবো। বাড়ির দিকে কত সুন্দর স্টিলের কেমন ঝাঁঝরি পাওয়া যায়, এখানে আমি দেখি না তেমন, ভীষণ দাম, ওই জন্য কেনা হয় না। তো জামা কাপড়ও মেলে দিয়েছি, এই দেখো জামা কাপড় সব মেলে একেবারে স্নান করে চলে এসেছি। আর এই যে আমার মানি প্ল্যান্ট, এই দেখো। আর ওইখানে না একটা লেবু গাছ হয়েছে, দুটো লেবু গাছ হয়েছে ওই গাছ, ওই সাইডে যে গাছগুলো দেখছো ওখানে। তো যতদিন হতে থাকুক, বড় হচ্ছে হোক, তারপরে পরে ওর ব্যবস্থা করতে হবে। এই দেখো বাইরে কি সুন্দর রোদ্দুর। তো আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর ঘরে এখন কেউ নেই, খালি আমি একাই আছি। এবার গুছিয়ে নেবো কিছু খেয়ে, মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, তারপর বাড়ি এসে তাই রান্না করবো। তো চলো তোমরা আমার সাথে থাকো। পুজো দিয়ে একেবারে জানলা বন্ধ করে রেখে দিয়েছি, এবার গুছিয়ে নেব। এই যে পুজো দেওয়া হয়ে গিয়েছে আমার।
সকালবেলা উঠে স্নান করে সমস্ত কাজ সেরে যদি পুজো দেওয়া হয় তো মনে হয় অনেকটা শান্তি পাওয়া যায়, আর মনে হয় সমস্ত কাজের মধ্যে প্রায় 90% কাজ আমাদের কম। আর এ দেখো ফ্রিজ থেকে সবজিগুলো বার করলাম, আর এবার গুছিয়ে নেবো। এই যে বাঁধাকপি বার করেছি, বাঁধাকপির ঘন্ট করব, রাত্রে বললো রুটি নিয়ে যাবে হাজব্যান্ড। আর এই যে ফুলকপি দেখছো, ফুলকপির দুপুরবেলা একটু ভাজা করব, আর এই যে উচ্ছে আলু ভাজা করব। তো এই হলো খাওয়া দাওয়া হবে দুপুরের। আর টমেটো ভাতে দেবো। আর এই যে মির্চি দেখছো, এই মির্চির পকোড়া বানাবো দুপুরবেলা। আর চিকেন আছে কালকে রাত্রের, তো সেটাই হাজব্যান্ড খেয়ে নেবে, আমি তো খাবো না। তো ও দুপুরে ওটা দিয়ে হয়ে যাবে। আর রাত্রে যেহেতু রুটি খাবো তো অসুবিধা নেই, দুপুরে খাওয়া তো হয়ে যাবে কোনো কিছু দিয়ে। আর একটু ডাল সিদ্ধ করে নেব। আর এই ফুলগুলো পুজোর ফুল, তো এইগুলো আমি এখন যাব তো বাইরে ফেলে দেব। আর এই যে এখানে আছে গ্রসারির, কালকে এসেছে, তো আমি সময় বুঝে তোমাদেরকে গ্রসারিগুলো শেয়ার করে দেবো। তো গুছিয়ে যাই, মেয়েকে নিয়ে আসি, তারপরে বাড়ি এসে আবার কথা হবে। তো মেয়েকে নিয়ে আসবো, তো আমি গুছিয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়বো। আর বাড়ি এসে সবজি বানিয়ে তারপরে রান্না বসাবো। আজকে একটু লেটই হয়ে যাবে, কি করব আর।
তো দেখো আমি মেয়েকে নিতে চলে এসেছি, আর এই যে মেয়ের গাড়ি চলে এসেছে, চলো মেয়েকে নামিয়ে নিই।
বন্ধুরা তোমরা দেখলে আমি গৌরাঙ্গীকে এক্ষুনি নিয়ে এলাম ঘরে। এই যে গৌরাঙ্গী জল খাচ্ছে এখন, স্কুলে খেয়েছে আর এখনও রয়েছে। তো এবার এই জানলাটা খুলে দিই বাইরে।
এই দেখো গৌরাঙ্গী লাস্ট গিয়েছিল 25 তারিখে স্কুল, তারপরে তো যেতে পারিনি, শরীর খারাপ ছিল। তো এই যে স্কুল থেকে ওদের এটাই নিয়ম যে আর কি যখন অ্যাবসেন্ট থাকে সেই সময় কিন্তু ওদের হোমওয়ার্ক কিন্তু খাতায় দেওয়াই থাকে। যখন স্কুলে আবার নেক্সট টাইম যায় তখন থেকে কিন্তু আবার হোমওয়ার্ক দেওয়া শুরু হয়। মানে আর যে কদিন যায়নি অ্যাবসেন্ট ছিল সেই হোমওয়ার্কটা কিন্তু ওর ডিউ থেকে যায়, সেটা বাড়ি করতে হয়। তো সেই জন্য এখানে দেখো অ্যাবসেন্ট আছে, এই 2 দিনের অ্যাবসেন্ট রয়েছে। আর এটা হচ্ছে আজকে করতে দিয়েছে কাউন্ট অ্যান্ড রাইট, তো দেখলাম সব ঠিকঠাক করেছে, টিচার স্টার <laughs> দিয়েছে। আর এটা হচ্ছে বাড়ির হোমওয়ার্ক দিয়েছে, তো স্নান করার পরে এগুলো করে নেবে, তাই তো? স্কুলে গিয়ে ভালো লেগেছে আজকে অনেক দিন পরে গিয়ে? কার পাশে বসেছিলে আজকে?
আজকে একা বসেছি আমি।
একা বসেছিলে? সুদীক্ষা এসেছিল?
না।
আর এলিনা আসেনি?
এসেছে।
তোমার সাথে কথা বলেছিল এলিনা?
কোথা কখন কখন বলে, কখন কখন বলে না।
তাই। আচ্ছা নাও, খেয়ে নাও। মানে দেখো একটু ডাল সেদ্ধ বললাম না, তো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মসুরের ডাল, আর সবজিগুলো বানিয়ে নেবো এবার। আর এখানটায় কিউই ফ্রুট আর পাপায়া দিয়েছি, গৌরাঙ্গীকে এবার খাওয়াতে হবে, খাইয়ে তারপরে আমি চান করিয়ে দেবো ওকে।
আজকে আবার সবজি আনতে যেতে হবে বিকালবেলা। সবজি শুধু ফ্রিজে ফুলকপি আর বেগুন রয়েছে, আর কিছু নেই। আদা আনতে হবে, টমেটো আছে, টমেটো আনা লাগবে না, কাঁচা লঙ্কাও আছে। কাঁচা লঙ্কা হাজব্যান্ডের ডে শিফট থাকলে তখন একটু বেশি লাগে, তখন ডাল টাল করতে হয় তো। কাঁচা লঙ্কা খাই যেখানে দরকার।
এই দেখো,
ওটা রাখো এখানে, বটি কিন্তু।
এই দেখো,
এই সাইডে আয়, ফটাফট ফ্রুটগুলো খেয়ে নে, তাড়াতাড়ি আয়।
বন্ধু, এই যে এটা আমার ডায়েরি, ডায়েরি।
এদিকে এসো, এখানে বস, বসে বসে খা, খা কর। আজকে একটু না জলের সমস্যা হচ্ছিল। সকালবেলা জল ছাড়ে আমাদের 7:30টার সময় প্রত্যেক দিন, তো জল ছেড়েছে। এবার আমাদের যে ঘরের যে উপর থেকে যে আর কি নলের মাধ্যমে জল আসে, যে পাইপের মাধ্যমে, সেই পাইপের একটা জায়গা ফেটে গিয়েছে। তো সেই ফেটে যাওয়া জায়গা থেকে জল বাইরে বেরিয়ে যাচ্ছে। এবার ট্যাঙ্কিতে জল আসছে না ঠিক করে, সারাদিন তো ওই জলে চালাতে হবে আমাদের। না, মুখ খোলো ভালো করে। তো ওই জলে চালাতে হবে, তো জল আসছে না। হাজব্যান্ডকে ওই জন্য বললাম যে দেখো কি হলো, তো ও উপরে গিয়ে দেখলো যে ফেটে গিয়েছে, আবার ওটা আর কি লাগিয়ে রেখেছে, আঠা দিয়ে কি একটা নিয়ে আসলো, বললো ওটা দিয়ে লাগিয়ে রেখে আবার 1 ঘন্টা পরে তারপরে। এদিকে দেখো ডাল সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো এখানে একটু সর্ষের তেল, লবণ, হলুদ আর একটু কাঁচা লঙ্কা চিড়ে আর একটু ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো। আর এখানে সবজি সব বানিয়ে ধুয়ে রেখেছি। এখানে একটু পেঁয়াজ আর টমেটো ছিল, টমেটো দানাগুলো ফেলে দিয়েছি। দেখো এখানে উচ্ছে আলু ভাজা করব, আর হচ্ছে কাঁচা টমেটো আলু ভাতে, ফুলকপি ভাজা করব, আর এই বাঁধাকপি রাত্রের জন্য সব কেটে ধুয়ে রেখেছি। তো এবার রান্নাবান্না করে নেব। আর মেয়ের জলও বসাবো, চান করাতে হবে, 12টা বেজে গিয়েছে। তো চলো ঝটপট রান্নাবান্না বসিয়ে দিই, তারপরে রান্নার সময় দেখা হচ্ছে।
আমি হিন্দি কিনে পড়ে পড়ে কি বলবো?
ওম গোবিন্দ বল্লভং দেবীং।
দেবী ভক্ত চৈতন্য কারিণী স্বপ্নমুখদাত্রী।
ভক্তি পরায়ণ। তুমি কৃষ্ণ।
তো অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে, আর আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গিয়েছে, একটু শুয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, তারপরে মেয়েকে উঠিয়ে টিউশনে দিয়ে এসেছি ঘুম থেকে, তারপর বাড়ি আসলাম। বাড়ি এসে কী কী করলাম চলো তোমাদের একটু দেখা। দেখো এখানে জামা কাপড়গুলো তুলে পাট করে রেখেছি, এগুলো যেখানে জায়গায় সেখানে রেখে দেবো। আর গ্যাসের অবস্থা দেখছো খুব খারাপ, কারণ এক্ষুনি করলাম হচ্ছে এই যে রুটি করে রেখেছি। আর এবার জামা কাপড়গুলো সব গুছিয়ে ঘরটা ঝাড় দেবো, দিয়ে তারপর গ্যাস মুছে বাসনগুলো সব মেজে নেবো। তার মধ্যে গ্যাসটা ঠান্ডা হয়ে যাবে, নাহলে গরম গরম তো গ্যাস পরিষ্কার করা যাবে না, তো সেই জন্য ঠান্ডা হয়ে গেলে তারপর ভালো করে পরিষ্কার করে নেবো একেবারে। তো বন্ধুরা আমার ঘর ঝাড় দেওয়া পুরো কমপ্লিট, আর এখানে তো গ্যাস পুরো আমার মোছাও কমপ্লিট হয়ে গিয়েছে, এগুলো সব মেজে রেখে দিলাম। তো মেয়েকে আনতে যাবো, 6:05 হয়ে গিয়েছে, চলো মেয়েকে নিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি, আর এই দেখো হাজব্যান্ডের জন্য দুধ চা বসিয়েছি, ও বললো চা খাবে, আর মেয়ের জন্য এবার দুধটাও জ্বালিয়ে নেব। তো চলো, আর এখন বেজে গিয়েছে প্রায় ঘড়িতে 6:30। তো এই দেখো দুধটাও জ্বালাতে বসিয়ে দিয়েছি। আর এই যে ডাব দেখছো, এটা মেয়েকে কেটে দিয়েছিলাম সন্ধ্যাবেলায়, ও টিউশন থেকে আসার পরে, আর ওর মধ্যে না একটু শ্বাস আছে, তো সেই জন্য আমি রেখে দিয়েছি। আর এদিকে চাটা হয়ে গিয়েছে, তো এবার চাটা নামিয়ে নেব। আর বাজার থেকে একটু অনেক দিন পরে এই দেখো শসা নিয়ে এলাম, শসা শেষ হয়ে এসেছিলো, আর নিয়ে এলাম অনেক দিন পরে বড়া পাও, তো হাজব্যান্ডের জন্যও নিয়ে এলাম। তো ও বললাম যে একটা খাও, তো ও খেলো না। তো মেয়ের হোমওয়ার্ক করিয়ে নিয়ে তারপরে আমি আর মেয়ে চলে এসেছি একটু মাসিদের বাড়িতে। তো চলো তারপরে আবার কথা হচ্ছে।
তো মাসিদের বাড়ি থেকে চলে এসেছি বাড়িতে, আর গৌরাঙ্গী দিদুন বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এসেছে, আর আমি আবার খেয়ে নেবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি, রাত হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়া করে ঘুমোতে হবে। তোমরাও শুয়ে পড়ো, গুড নাইট, শুভরাত্রি। আবার নতুন ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা, শুভরাত্রি, হরে কৃষ্ণ।